এটাই চাইবো যে ছবিটা এতই ভালো করুক যাতে অর্পণের দশ নম্বর ছবির দশ নম্বর প্রিমিয়ারও পাশে থাকি, এবং সেই সুযোগটা মানুষ যাতে করে দেয়। এবং আমার বিশ্বাস সেই সুযোগটা মানুষ তখনই করে যখন ছবিটা ভালো হয়। আমাদের বিশ্বাস ছবিটা ভালো, তো সেটা এবার দেখার পালা যে অবভিয়াসলি আমাদের পরীক্ষায় সব প্রশ্নের উত্তর উত্তর সব দিয়ে দিয়েছি, এবার শিক্ষকরা জানান কেমন হলো, এটাই।
গিরগিটি প্রিমিয়ারে কি বলবো, বলবো যে সবাই মিলে ছবিটা দেখুন। ছবিটা দেখার পরে আপনারা নিজেরা রিভিউ দিন আমি কতটা ভালো কাজ করেছি। কারণ হচ্ছে আমার কাছে দর্শকই হচ্ছে আমার ভগবান। তো আমি সব দর্শককে বলবো যে বাংলা ছবির পাশে থাকুন, বাংলা ছবি দেখুন। আমি অনেক কষ্ট করে ছবিটা করেছি, আজকে প্রায় দেড় বছর ধরে স্ট্রাগল চলছে আমার। তো আমার সাথে আমার যেসব অভিনেতা আছে, যেসব ক্রু, কাস্ট অ্যান্ড ক্রু যারা আছে, তারা প্রচুর ভালো মানুষ, প্রচুর পরিশ্রম করেছে, আমাকে প্রচুর সাপোর্ট করেছে। আর আমার একটা ডেবিউ ফিল্ম, একটু তো চোরা চোরা টেনশন কাজ করছেই। তো যতটা আমি পেরেছি আমার হান্ড্রেড নাই থাউজেন্ড পার্সেন্ট দিয়েছি, বাকিটা দর্শক বলবে।
আচ্ছা, প্রথম ছবিতে সৌরভদার সাথে কাজ করার এক্সপিরিয়েন্স?
একদম মানে সৌরভদা ভীষণ বন্ধুপ্রীতি মানুষ। আমি যখন প্রথম স্ক্রিপ্টটা শোনাতে চাই সৌরভদাকে, তখন একটু ভেবেছিলাম যে এত বড় স্টার আমি কীভাবে হ্যান্ডেল করবো, কিন্তু যখন প্রথম দিন ফ্লোরে যখন যাই আর কি, তখন যেভাবে আর কি আমার সাথে ব্যবহারটা করলো, তুই টেনশন কেন করছিস, আমি আছি তো, তো খুব ইজিভাবে আমাকে ব্যাপারটা নিল আর কি। আমি বললাম যে না, মানুষটাকে হ্যান্ডেল করা যাবে। তো খুব ভালো মানুষ, আমাকে ভীষণ হেল্প করেছে। আমার প্রথম ছবি হিসাবে প্রচুর আমাকে সাপোর্ট করেছে।
ওই যে আগের দিন বলেছি রং বদলানোর খেলা দেখতে এসেছি, সেই জন্য ব্ল্যাক হয়ে এসেছি, কারণ রঙিন তো আমরা সিনেমাতে দেখতে পারবো, মানে কত রকমের রং আমরা হচ্ছি। এক্সাইটেড, নতুন একজন ডিরেক্টর নতুন কাজ করছে, আমরা তো সবসময় সেটা চাই, কারণ আমরাও তো নতুন, মানে আমরাও তো নতুন থেকে শুরু করে কাজ করতে করতে একটা জায়গায় আসছি বা যাব। তো আমরা অর্পণের মতন এত ডিরেক্টরদের আমাদের কিন্তু সহযোগিতা করা সবার উচিত, মানে শুধু আমরা অ্যাক্টাররা বা টেকনিশিয়ান বা টেকনিক্যাল পার্টনার, মানে তোমাদেরও বন্ধুদের, তোমাদেরকেও কিন্তু করতে হবে। আর সিনেমাটা কিরকম হয়েছে সেটা সত্যি আমি আজকে দেখলে বুঝবো, কারণ নিজের ডাবিংটুকু ছাড়া আমি কিছু দেখিনি, বাট মনে হচ্ছে বেশ একটা ইন্টারেস্টিং একটা ভালো থ্রিলার হবে এবং অভিনয়গত বা অন্যান্য ব্যাপারগুলো মনে হয় বেশ ভালোই লাগবে, বাট তোমরা জানিও অবশ্যই।
গল্পটা বেসিক্যালি এমন একটা গল্প, বেশি তো রিভিল করা যাবে না, বাট এইটুকু বলতে পারি যে কটা চরিত্র আছে প্রত্যেকটাই বিভিন্ন সময় রং বদলাচ্ছে। অর্পণের প্রথম ছবি, অর্পণের ফার্স্ট ছবি, তো তার জন্য ওর জন্য আজকে দিনটা খুব স্পেশাল। তো বা বাকিটা দেখতে গেলে হলে একটু পরে তো শুরু হবে ছবি।
বলবো যে দেখ, যেটা হয় বেসিক্যালি সবাই তো এখন মানে বড় বড় নাম, বড় বড় অ্যাক্টার্স, বিশাল ফলোয়ার্স, এগুলো দেখে যায়। বলবো প্লিজ এটা করবেন না। তাহলে আমরা যারা ছোট ছোট ছবি করে দাঁড়ানোর চেষ্টা করছি, অর্পণদার মতো সবাই যারা কাজ করার চেষ্টা করছি, আমাদের কনফিডেন্স লেভেলটা কোথাও পড়ে যায়। তাই আপনারা প্লিজ দেখুন, গল্পগুলো দেখুন, মজা হবে, ভালো লাগবে। অ্যাক্টার্সদের তো দেখলে চিনতে পারবেন কেমন অভিনয় করি, তাই না? না দেখলে বুঝবেন কি করে? তাই প্লিজ আসুন, দেখুন, আমাদের সাপোর্ট করুন, ভালোবাসুন, পাশে থাকুন। Thank you.
আহ, অর্পণের প্রথম ছবি এবং সেই ছবির আহ, একটা অংশ আমি, আহ, বিশেষ অংশ। এবং সেখানে আহ, মূলত এটা যেহেতু থ্রিলার, আমার কাছে আমি আমি কমেডি শো থেকে বিলং করি বলে অনেকে এক্সপেক্ট করে আমি কমেডি ডেলিভার করব বা কিছু স্ক্রিনে এলেই হাসাবো। সেই জায়গা থেকে যখন অন্য ধরনের চরিত্র প্লে করছি, এবার দেখার সেটাই যে মানুষ কি রিয়াক্ট করবে, মানুষের কি রিয়াকশন, অডিয়েন্স বা দেখার পর কি ফিডব্যাক দেয়, সেটার জন্য আমি খুব টেনশনে আছি সেটাই।